আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নালিতাবাড়ী উপজেলার মরিচপুরান ইউনিয়নের আপনার হচ্ছে বাঁশকান্দা গ্রাম। এই এলাকায় পানি মানে রাস্তাঘাট তলিয়ে বাড়ির উপর দিয়ে যাচ্ছে। আমরা এসেছি, এখানে আমাদের গাড়ি এসেছে। আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি এবং হচ্ছে যে আপনারা অনেকে সহযোগিতা করছেন এবং আপনাদের কাছে বিশেষ করে দোয়া চাচ্ছি।
মসজিদের অবস্থা দেখেন সব।
আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যের মধ্যে সকলের পাশে থাকার। অনেকেই খোঁজখবর নেওয়ার জন্য চেষ্টা করেছেন, আপনাদেরকে মোবারকবাদ, দোয়া করছি আপনাদের জন্য। আমাদের আসলে এটা অনাকাঙ্ক্ষিত একটি বন্যা, যেটি 88 সালের পরে এই প্রথম। এগুলি কখনো ফেস হয়নি, আমাদের এই অঞ্চলের মানুষ কখনো এত বড় বন্যা ফেস করেনি। এই জন্য আপনাদের সাহায্য পাচ্ছি আলহামদুলিল্লাহ। দেশ দেশ বিদেশ থেকে আমাদের ভাইয়েরা সকলে সহযোগিতা করছেন। আল্লাহর মেহেরবানিতে আমরা সকল মানুষের পাশে দাঁড়াইতে পারছি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, সকল ইউনিট একযোগে কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা যে ত্রাণ দিচ্ছি, আমরা যে সহযোগিতা করছি, আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করছি সকলের পাশে থাকার জন্য। আপনাদের দোয়া চাই, সাহায্য চাই। আমাদের ত্রাণের গাড়ি আসছে, ত্রাণ বলতে সহযোগিতার গাড়ি আসছে, ওই যে পিছনে পিকআপে আমরা নিয়ে যাচ্ছি। আমরা একদম দুর্গম এলাকাগুলিতে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি, যেখানে একটু স্বাভাবিকভাবে পৌঁছানো কঠিন। আমরা নৌকা দিয়ে খাবার পাঠাচ্ছি, আমাদের নৌকা বাড়ি বাড়ি গিয়ে খাবার পৌঁছে দিয়ে আসছে, শুকনো খাবার আমরা দিচ্ছি। আপনাদের সহযোগিতা কামনা করছি এবং আপনাদের কাছে বিশেষ দোয়া চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন খুব দ্রুতই আমাদেরকে এখান থেকে কাটিয়ে ওঠার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।